আমরা যখনই একটি ইউটিউব ভিডিও আপলোড করতে চাই তখনই আমাদেরকে অনেক বিষয়গুলো মাথায় নিয়ে আসতে হয়। যেমন আমি যদি একটি ভিডিও আপলোড করতে চাই তাহলে আমি সর্বপ্রথম ভিডিওটা আমাদেরকে কমপ্লিট করতে হয়, সেটাকে এডিট করতে হয়, তারপরে সেটাকে আপলোড করার সময় আমাদের আবার বেশ কিছু কাজ রয়েছে। যেমন সর্বপ্রথম আমাদেরকে একটি টাইটেল নিতে হয়। তো এই টাইটেলটা কিন্তু ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ একটি পার্ট। বেশ কিছু পার্ট রয়েছে, তার মধ্যে টাইটেলটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ পার্ট। তো দেখেন এখন কিন্তু আপনাকে মাথা ঘামাতে হচ্ছে যে এই টাইটেলটা কিভাবে দিলে ফেসবুক বা ইউটিউবে এটাকে ভাইরাল করা যায়, ভাইরাল কোন টপিকস বা ভাইরাল কোন টাইটেলটা ভালো চলতেছে, এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথাতে প্রচুর পরিমাণ প্রেশার দেয়। আচ্ছা, এই গেল টাইটেল। এরপরে আবার কিন্তু আমাদেরকে ডিসক্রিপশন দেওয়া লাগে। আরে এটা কিন্তু খুবই একটা খুবই কষ্টদায়ক কাজ, কেননা যে কোনো একটা ভিডিওর বিষয়ে যদি আপনি ডিসক্রিপশন লিখতে যান, অনেক সময় আছে আমরা যে পারফেক্ট ডিসক্রিপশন যেটা রয়েছে সেটা লিখতেই পারি না, যাচ্ছে যে আমাদের মাথায় আসেই না যে এটাতে কি কি ডিসক্রিপশন লেখা যায়। আবার অনেক সময় লিখলেও দেখা যাচ্ছে ছোটো করে লিখে দিই, কেননা ওইটা হাতে লেখা লাগে, বাংলা লিখতে গেলে অনেক সময় অনেক ধরনের কষ্ট হয়ে যায়, সমস্যা হয়ে যায়। তো এই গেল ডিসক্রিপশন। এরপরে রয়েছে হ্যাশট্যাগ রয়েছে এর মধ্যে আবার। আচ্ছা, এরপরে আবার দেখেন থাম্বনেল রয়েছে। থাম্বনেলটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটি কিন্তু আসলে আমাদের যারা আমরা ক্রিয়েটর রয়েছি, ইউটিউব ক্রিয়েটর বা ফেসবুক ক্রিয়েটর, তাদের জন্য থাম্বনেলটা কিন্তু বিশেষ একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই থাম্বনেলটা তৈরি করতে কিন্তু আমাদের আবার অনেক কষ্ট হয়ে যায় যে থাম্বনেলের ওপরে আমরা টাইটেলটা কি দিব, কোন জিনিসটা আসলে ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে, এই জিনিসটা কিন্তু আমাদেরকে অনেক মাথার হ্যাসেল তৈরি করে দেয়। আচ্ছা, এরপরে প্লে লিস্ট বা ইত্যাদি এই জিনিসগুলো আমাদেরকে খুব বেশি সমস্যা করে না, বাট যেটা এসে আবার সমস্যা করে সেটা হচ্ছে ট্যাগ অথবা SEO। এই জিনিসটা কিন্তু আমাদেরকে আবার মাথায় হেসেল তৈরি করে দেয়, কেননা এই এসইওটা বা ট্যাগসটা আমাদের কিন্তু একটা একটা করে লেখা লাগে, বেছে বেছে দেওয়া লাগে, অথবা অন্য কারো ভিডিও থেকে কপি করে এনে দেওয়া লাগে। তো এই জিনিসগুলা আজকে আমি আপনাদেরকে এমন একটি AI সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দিব, যেটি আপনি ফোন দিয়ে এবং কম্পিউটার ল্যাপটপ দিয়ে দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। এই AI সফটওয়্যারটি আপনার A to Z title, description, hashtag, thumbnail, এরপরে SEO যাবতীয় যা কিছু লাগে সব কিছু আপনি শুধুমাত্র একটি অ্যাপস দিয়েই সংগ্রহ করতে পারবেন। মানে আপনি এমনটা যে ইউটিউবের যে থাম্বনেলটা দিবেন সেই থাম্বনেলের যে ছবিটা রয়েছে সেটাকে পর্যন্ত চেঞ্জ করে ফেলতে পারবেন। আমাদের অনেক সময় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার প্রয়োজন হয় বা ছবির পজিশন চেঞ্জ করার প্রয়োজন হয়। অনেক সময় দেখা গেল হয়তো আমরা যেই ছবিটা নিয়েছি সেটা এমন এক জায়গায় নিয়েছি যেটা থাম্বনেল দিতে পারছি না আমরা, বাট ওই ছবিটা দিয়েই থাম্বনেল কিভাবে দেওয়া যায় বা ইত্যাদি যাবতীয় কিছু কিভাবে AI এর মাধ্যমে আপনি ইউটিউবে যাবতীয় কিছু পেয়ে যাবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আমি কোথা থেকে কিভাবে কি করলাম। তো আমি আজকে একটি ভিডিও আপনাদের জন্য সাজেস্ট করেছি। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়ির যে ছবিটা রয়েছে, এই ছবিটার যে ভিডিও, এই ভিডিওটাই আজকে আমি আপলোড দিতেছি। এটা দিয়েই আমরা শিখব। আচ্ছা, এটা একটি ব্যাটারি চালিত গাড়ি যেটার ভিডিও আমার কাছে রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ভিডিও, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটাই অলরেডি আপলোড দিয়েছি। এখন এটার সম্পর্কে আমার কোনো ধরেন জ্ঞানই নেই। এই গাড়িটায় কি টাইটেল দেওয়া যায়, কি থাম্বনেল দেওয়া যায় বা কি এসইও দেওয়া যায়, কোনো জ্ঞান নেই। এখন এটাই আমরা AI এর মাধ্যমে বের করব। তো আমি আগেই বলেছি, আপনি চাইলে এটা ফোন দিয়েও করতে পারবেন অথবা ল্যাপটপ কম্পিউটার দিয়েও করতে পারবেন। তো এই জন্য আমরা সর্বপ্রথম চলে আসব গুগল ব্রাউজারে। যদি আপনি ফোন দিয়ে করেন তাহলে প্লে স্টোরে চলে যাবেন, আর যদি কম্পিউটার দিয়ে করেন সেই ক্ষেত্রে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ করবেন ChatGPT। এরপরে আমাদেরকে চ্যাট জিপিটির যেই ওয়েবসাইটটি রয়েছে এখানে চলে যেতে হবে। দেন এখান থেকে এই ট্রাই ক্লিক করবেন। আচ্ছা, এখন দেখেন এখানে লগ ইন করতে বলছে। হ্যাঁ, তো আপনার ফোনেও একই সিস্টেম আসবে, দেন ল্যাপটপ কম্পিউটারেও একই সিস্টেম। এখন আমরা লগ ইনে ক্লিক করব। আচ্ছা, এখানে কন্টিনিউ উইথ গুগল দিবেন। কন্টিনিউ উইথ গুগল দেওয়ার পরে আপনার কাছে কিছু জিনিস সে চাইবে। যেহেতু আমি এখানে আগে থেকেই আসলে অ্যাকাউন্ট ছিল, যার কারণে আসলে আমাকে কাছে আর কিছু চাইলো না। বাট হয়তো আপনার কাছে নাম জিজ্ঞেস করবে, আপনার প্রথম নামটা কি হবে এবং আপনার হচ্ছে জন্ম তারিখ, এইটা জিজ্ঞেস করবে। হ্যাঁ, জিজ্ঞেস করে কন্টিনিউ দিলে জাস্ট এটা কন্টিনিউ হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের সর্বপ্রথম কাজ কি? প্রথম হচ্ছে টাইটেল আমাদেরকে জোগাড় করতে হবে, তাই না? প্রথম আমাদের কাজ হচ্ছে টাইটেল। আচ্ছা, এখন আমাদের যেটি কাজ, আমি যেহেতু গাড়ি রিলেটিভ ভিডিও দিই এই জন্য গাড়ি দিয়েই দেখাচ্ছি, বাট আপনি এখানে যে কোনো ভিডিও, যে কোনো রিলেটিভ ভিডিওর টাইটেল ইত্যাদি জিনিসগুলা কিন্তু আপনি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আচ্ছা, এখন সর্বপ্রথম আমি যেটি করব সেটি হচ্ছে এই প্লাস আইকনে এসে অ্যাড ফাইলে এসে আমার যে ছবিটা রয়েছে এই ছবিটা আমি এখানে আপলোড করে দিব। এবার এখানে জাস্ট আমি লিখে দিলাম যে এটি একটি ব্যাটারি চালিত গাড়ি। আসলে তাকে তো বুঝতে দিতে হবে যে আপনি কি বিষয়টা তাকে দিয়েছেন, এই জন্য জাস্ট তাকে হালকা টাচ দিয়ে দিবেন যে এই জিনিসটা আপনি কি আপলোড করেছেন তাকে। হ্যাঁ, এরপরে এটা দিয়ে আমাকে ইউটিউব টাইটেল তৈরি করে দাও। তো আমি জাস্ট এটা তাকে সেন্ড করে দিলাম। এবার দেখেন ম্যাজিক। আচ্ছা, এবার দেখেন সে আমাকে টাইটেল তৈরি করে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর টাইটেল তৈরি করে দিচ্ছে। হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর টাইটেল করে দিচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে আপনি যদি এর মধ্যে দেখা গেল এখানে 10টি টাইটেল আমাদেরকে দিয়েছে, ধরেন আপনার টাইটেল এই 10টির মধ্যে পছন্দ হলো না, তাহলে আপনি জাস্ট এখানে লিখে দিবেন যে আরও টাইটেল দাও, সে আপনাকে আবারও লিখে দিবে। দেন যদি আবারও পছন্দ না হয় তাহলে আবারও লিখে দিবেন, সে আবারও আপনাকে টাইটেল দিবে। তো আমরা ধরে নিলাম আমাদের এই যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটা আমাদের পছন্দ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা জাস্ট এই টাইটেলটা এখানে বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম, আমাদের টাইটেলের ঝামেলা শেষ হয়ে গেল। এখন কি আমাদের ডিসক্রিপশন, তাই না? আচ্ছা, ডিসক্রিপশন দেখেন এখন সে কিন্তু আমাদেরকে অলরেডি বলেছে যে আপনি চাইলে ভিডিও কন্টেন্ট অনুযায়ী আমি ডিসক্রিপশন, ট্যাগ, থাম্বনেইল, টেক্সট সাজিয়ে দিতে পারি। তো আমি এখন ডিসক্রিপশনটা নিব, ডিসক্রিপশনটা জাস্ট এখানে ডিসক্রিপশন লিখে দিব, লিখে সেন্ড করে দিব। তো এখন দেখেন সে আমাকে ডিসক্রিপশন দিয়ে দিবে এখানে, ঠিক আছে। এই যে আমাকে সুন্দরভাবে কিন্তু ডিসক্রিপশন দিয়ে দিচ্ছে। দেখেন এগুলা যদি আমি হাতে লিখতে যেতাম আমার অনেক সময় লেগে যেত বা আমার কিন্তু মাথায় হেসেল পৌঁছাতে হতো, বাট এটা কিন্তু আমাকে কিচ্ছু করা লাগলো না। জাস্ট আমি এখান থেকে এটা কপি করব, এটা জাস্ট সম্পূর্ণ কপি করলাম, কপি করে এটাকে জাস্ট এখানে বসিয়ে দিলাম, হয়ে গেল। ডিসক্রিপশন কিন্তু আমাদের শেষ হয়ে গেল। আচ্ছা, এবার থাকলো কি আমাদের হচ্ছে থাম্বনেল। আচ্ছা, থাম্বনেলের জন্য আমাদেরকে কিন্তু আরও কিছু টেক্সট প্রয়োজন হয়ে থাকে, তাই না? কেননা থাম্বনেলটা আকর্ষণ করতে হবে, থাম্বনেলটা যদি আকর্ষণ না হয় সেক্ষেত্রে কিন্তু এটাতে কিন্তু কেউ ট্যাপ করবে না, যার জন্য আমাদেরকে কিন্তু থাম্বনেলটাকে খুবই সুন্দর বানাতে হবে। তো এই জন্য আমরা জাস্ট এখান থেকে লিখে দেবো যে থাম্বনেল টেস্ট, ঠিক আছে। আচ্ছা, থাম্বনেল টেস্ট এখানে লিখে দিলাম, তাহলে সে আমাকে দেখেন থাম্বনেল টেস্ট কিন্তু আমাকে দিয়ে দিবে, এই যে থাম্বনেল আইডিয়া, ঠিক আছে। এখন আপনি যদি মনে করেন যে আমাদেরকে প্রথমে যে ইয়ে দিয়েছিল, টাইটেল দিয়েছিল, এই টাইটেল থেকে আপনি থাম্বনেলের টেক্সট নেবেন, এখান থেকেও নিতে পারেন। আর যদি মনে করেন যে না এখান থেকে আমার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি তাকে জাস্ট লিখে দিবেন যে থাম্বনেল টেস্ট, সেই ক্ষেত্রে কিন্তু সে আপনাকে এই যে অনেক থাম্বনেল টেস্ট দিয়ে দিবে। আর যদি মনে করেন আপনি এখান থেকে নেবেন তাহলে এখান থেকেও নিয়ে নিতে পারেন। তো ধরে নিলাম যে আপনার এই টাইটেলটা বা এই টেক্সটটা আপনার পছন্দ হয়েছে, এটা জাস্ট কপি করবেন। দেন এটা কিন্তু একটা সহজ বুদ্ধি আছে। হ্যাঁ, সাধারণত আমরা দেখা গেল যে বিজয় দিয়ে যখন লিখি তখন কিন্তু আমাদেরকে বিজয় দিয়ে বাংলা ফন্টে লেখা লাগে, আমাদেরকে হাতে লেখা লাগে। হ্যাঁ, তো এটা যদি আপনি সরাসরি ফটোশপ বা অন্য কোথাও নিয়ে যেয়ে দেন, এটা কিন্তু সরাসরি লেখাটা হয় না। তো এটার জন্য আপনি কি করবেন, এটার জন্য অভ্র সফটওয়্যারটা ইউজ করবেন। হ্যাঁ, অভ্র সফটওয়্যারটা ইউজ করলে আপনি এটাকে বিজয়ে কনভার্ট করে নিতে পারবেন। তো এই যে অভ্র চলে আসলো, এই অভ্র থেকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে টুলস থেকে এই যে ইউনিকোড তো বিজয়, হ্যাঁ, এটাকে এই লেখাটা জাস্ট পেস্ট করে দিবেন, দেন কনভার্ট টু বিজয়। এখন দেখেন এই যে এই লেখাটুকু, হ্যাঁ, এই লেখাটুকু আপনি ফটোশপে যান, ইলাস্ট্রেটরে যান, যেখানেই যান না কেন, হ্যাঁ, আপনি যেই জায়গাটায় যেই প্ল্যাটফর্মে এটা বিজয় হিসাবে ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এখন আমাদের তাহলে ডিসক্রিপশন পেয়েছি, সরি আমরা টাইটেল পেয়েছি, ডিসক্রিপশন পেয়েছি, দেন হ্যাশট্যাগটা এখনও পাইনি। আচ্ছা, এরপরে আমরা থাম্বনেলও পেয়ে গিয়েছি। এখন আমাদের থাকলো কি এসইও এবং হ্যাশট্যাগ, যেটাকে আমরা ট্যাগ বলি। এসইওটাকে ইউটিউবের ভাষায় ট্যাগ বলা হচ্ছে, বাট এটাকে এসইও বলে। আচ্ছা, এখন আমরা কি করব, এখানে আমরা পেয়েছি, তো আমরা এখানে দেখেন যে অলরেডি আমাদের কিন্তু এই যে ট্যাগ দিয়ে রেখেছে। হ্যাঁ, তো আপনাদের ধরেন অনেক সময় দিবে, অনেক সময় দিবে না। তো আমরা এখন যেটা করব, জাস্ট এখান থেকে তাকে লিখে দিব ট্যাগ, ঠিক আছে। আচ্ছা, ট্যাগ লিখে দিলাম, অথবা এখানে এসইও লিখে দিতে পারেন, ঠিক আছে, বাংলায় বা ইংরেজিতে এসইও লিখে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন ট্যাগ দিয়ে দিয়েছে। তো আমরা এখানে এসইও যদি লিখে দিই, এসইও, তো দেখেন সে কিন্তু আমাদেরকে এই যে এসইও দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এখানে দেখেন এসইও দিলে একটা সুবিধা হচ্ছে যে আমাদেরকে যেই লেখাটা দিবে এটা সরাসরি আমরা কপি করে ওখানে দিয়ে দিতে পারবো। হ্যাঁ, এই যে এখানে দেখেন আমাদেরকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা জাস্ট কপি করলাম, কপি করে ইউটিউবে এসে ট্যাগে এখানে বসিয়ে দিলাম। তো এখন দেখেন আমাদের কিন্তু এক্সট্রাভাবে আর মাথা ঘামাতে হলো না, এবং এটা এতটাই ইজি যে সে কিন্তু বেস্ট যে ট্যাগগুলো আসলে এখন চলছে, এসইওগুলো যেগুলো আসলে মানুষ সার্চ দেয় ফেসবুক বা ইউটিউবে, সে কিন্তু সেইগুলাই আমাদেরকে দিয়ে দিচ্ছে, যার কারণে আমাদের কিন্তু মাথার যে হেসেলটা সেটা পোহাতে হচ্ছে না এবং আমাদের কাজটা অনেক সহজ হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে আমাদের থাকলো কি হ্যাশট্যাগ, তাই না? হ্যাশট্যাগটাও কিন্তু সাধারণত দিয়ে দেয়, তারপরেও যদি না দেয় সেক্ষেত্রে আপনি এখানে তাকে জাস্ট লিখে দিবেন, ঠিক আছে, যে হ্যাশট্যাগ। আচ্ছা, হ্যাশট্যাগ লিখে দিলে সে কিন্তু হ্যাশট্যাগও আমাদেরকে দিয়ে দিবে। এখন আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে আমরা থাম্বনেলটা তৈরি করব। তো আমরা এখানে একটি ছবি দিয়েছিলাম, এই ছবিটা। তো এখন আপনি যদি এমন হয় যে এই ছবিটার কোনো কিছু চেঞ্জ করতে চাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছেন, বা ছবিটা হয়তো লো কোয়ালিটি আছে, এইচডি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন? হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি এই জায়গাটায় আর কোনো কাজ করবেন না। হ্যাঁ, কারণ এই জায়গাটায় হচ্ছে ওই যে প্রথমে ছবি দিয়ে আমরা টাইটেল চেয়েছি ইত্যাদি চেয়েছি, হ্যাঁ, সে কিন্তু লাস্ট যেই মোমেন্টটা, হ্যাঁ, লাস্ট আমাদেরকে পরামর্শ দিয়েছিল এবং ট্যাগ দিয়েছিল, এই ট্যাগের বিষয়টা নিয়ে কিন্তু সে কাজ করবে। হ্যাঁ, এখন এখান থেকে যে কোনো মেসেজ দিলে সে কিন্তু এই ট্যাগ বা এই সম্পর্কেই আমাদেরকে পরামর্শ দিয়ে থাকবে। হ্যাঁ, তো এখানে দেখেন ব্যবহারের পরামর্শ কিন্তু দিয়ে দিয়েছে, আপনি এখান থেকে পরামর্শ নিতে পারেন। তো এর জন্য আপনি যেটি করবেন, নিউ চ্যাটে চলে আসবেন, আরেকটি ট্যাব নেবেন, দেন এখান থেকে ওই ছবিটাকে অ্যাড করে দিবেন।
তো এখন আমি এখানে লিখে দিলাম যে গাড়িটা ফুল এইচডি করতে হবে, একটু আধুনিক করতে হবে এবং লিখে দিলাম তোমার ইচ্ছা মতো করতে হবে। যদি আমি এটা না লিখে দিই তাহলে সে আমাকে বিভিন্ন অপশন দিবে, কোনটা চেঞ্জ করতে চায়, হেডলাইট, দরজা, চাকা, বিভিন্ন অপশন দিবে। তো আপনি চাইলে যদি অপশন আপনার কাছে মনে হয় পারফেক্ট তাহলে অপশন নিয়ে করতে পারেন। যেহেতু আমি অপশন চাচ্ছি না এই জন্য এটা লিখে দিলাম। তো এটা জাস্ট তাকে সেন্ড করে দিলাম। হ্যাঁ, তো এখন দেখেন সে আমাকে আরেকটি নতুন ইমেজ জেনারেট করে দিবে। হ্যাঁ, অনুরূপভাবে আপনি যদি মনে করেন যে এখান থেকে এই গাড়ির যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটা রিমুভ করব, তাহলে তাকে জাস্ট লিখে দিতে হবে যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেন। অথবা আপনি যদি মনে করেন এই যে এই অংশে দেখা যাচ্ছে দুইটা আরও গাড়ি রয়েছে, মানুষ রয়েছে, দোকান রয়েছে, হ্যাঁ, আপনি চাচ্ছেন যে এইগুলাকে সরিয়ে দিব, তাহলে জাস্ট তাকে ইনস্ট্রাকশনটা ভালোভাবে দিলে সে এগুলাও সরিয়ে দিবে। বা এই যে কারেন্টের খাম্বা রয়েছে, আপনি চাচ্ছেন এগুলাকে সরিয়ে দিতে, হ্যাঁ, সে এগুলাও সরিয়ে দিবে এবং ছবিটা সম্পূর্ণ ঠিকঠাক রেখে এগুলো সরিয়ে দিতে সে সক্ষম। তো এখন এখানে এই যে প্রসেস, এই প্রসেস হতে কিন্তু আপনার কিছু সময় নেবে, আপনি কিন্তু একটু সময় আপনাকে দিতে হবে। তো এখন দেখেন আমাদের গাড়িটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই যে আমরা ছবিটা দিয়েছিলাম এটা, দেন আমাদেরকে কিন্তু এই গাড়িটা রেডি করে দিয়েছে। দেখেন এটা কিন্তু ওই গাড়িটার থেকে অনেকটাই সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে রিংগুলো চেঞ্জ করে দিয়েছে, ডিজাইনগুলো বেশ সুন্দর করে দিয়েছে। হ্যাঁ, এই যে বেশ সুন্দর করে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে এটার কিন্তু এই যে লাইটগুলা বা এই জিনিসগুলো কিন্তু সুন্দর, অবশ্যই সুন্দর, তারপরে এটা কিন্তু বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ, সাধারণত হয় কি, আপনি যদি থাম্বনেলে এই ধরনের পিকচারগুলো দিয়ে থাকেন তাহলে এই ছবিগুলো দেখে যে কেউ আপনার এই ভিডিওটাই ক্লিক করবে। ভিডিওটায় ক্লিক করা মানেই আপনার এই ভিডিওটার র্যাঙ্কিং আস্তে আস্তে বাড়তে থাকবে, ভিউটা বেশি হবে। তো এটা কিন্তু থাম্বনেলটা একটা ইম্পর্টেন্ট জিনিস। তো এখন আপনি এখান থেকে জাস্ট এটা ডাউনলোড করে নেবেন। এই যে ডাউনলোড করে নিয়ে এটার উপরে আপনি ওই যে ওখান থেকে আমরা যে টাইটেল বা এসইও ইত্যাদি নিয়েছিলাম সেই জিনিস থেকে এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা টাইটেলে থাম্বনেলের সাথে লিখে দিবেন। তো আপনি চাইলে এইভাবে কিন্তু ফেসবুক, ইউটিউবের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানকার যেই আপনার টাইটেল, থাম্বনেল ইত্যাদি যে জিনিসগুলো রয়েছে ডিসক্রিপশন সহ সব জিনিস কিন্তু আপনি এই চ্যাট জিপিটির মাধ্যমে করে নিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই ইজিলি একটি সফটওয়্যার এবং এটি আপনার ফোনেও ব্যবহার করতে পারছেন। এটার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দেওয়া লাগছে না। তবে আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনি ছবি নিয়ে যদি অনেক বেশি কাজ করেন, দেখা গেল 8-10টা ছবি আপনাকে হয়তো করতে দিবে একদিনে, তারপরে হয়তো আপনাকে ছবি নিয়ে আর কোনো কাজ করতে দিবে না। তো আপনি কি করবেন, আপনার ইমেল যদি আরেকটা থাকে, আরেকটা ইমেল এখানে লগ ইন করে নেবেন, তাহলে আপনি আবার 8-10টা ছবি নিয়ে কাজ করতে পারছেন। তো সাধারণত দেখা যায় যে আমরা দিনে একটার বেশি ইউটিউবে ভিডিও আপলোড দিই না, যার কারণে কিন্তু আপনি এখান থেকে ভালো একটি হেল্প ইউটিউবের জন্য নিতে পারছেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।